আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন? সম্মানিত বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। জয়েন হন। হরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী,
তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইও।
আমি এক পাগল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি এক বাউল মানুষ নাই বাড়ি গাড়ি। তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি।
হাসি দিয়া মন করলাই চুরি,
তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন?
তোমার মনে চাইলে।
আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন?
আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ভাই।
আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
হরে আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। রোহটারে কবজা কইরা আজরাইলে নেব ধইরা, রোহটারে কবজা কইরা আজরাইলে নেব ধইরা, শূন্য একা রইবা পইরা, শূন্য একা রইবা পইরা, কে দেখবে তার কান্না গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার ঘরের রাস্তা সোজা, গারে লইয়া পারের বোঝা। আন্ধার ঘরের রাস্তা সোজা, কারে লইয়া পারের বোঝা। আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, পাগল মনের ধান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা।
তোমার লীলা তোমার খেলা বুঝে না এই মন পাগেলা, তোমার লীলা তোমার খেলা বুঝে না এই মন পাগেলা। আল্লাহ রাসুল তোমার লীলা তোমার খেলা বুঝে না এই মন পাগেলা। পাগল হাসানের যায় বেলা, পাগল হাসানের যায় বেলা, সইয়া পরে নিন্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভাই ভিডিওটিতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সবাই কমেন্টে জানাবেন। ওরে কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো মনের কথা, কথা শুনে যদি তুমি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো মনের কথা, কথা শুনে যদি তুমি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম আমি, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম। নিভাছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, এক পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা, নিভাছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, এক পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম। আসসালামু আলাইকুম।
নতুন নতুন দর্শক। তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে বন্ধু বকুল ফুলের মালা। ওরে নিশিরাতে কোন যৌবনে, নিশিরাতে কোন যৌবনে আসবে কি শ্যাম কালার, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশের বাঁশি, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি রে, তোমায় ভালোবাসি।
ভাই, কম দামি মোবাইল কোনটা ভালো হইব
ও সে যে ইচ্ছে করে রাত দুপুরে, ইচ্ছে করে রাত দুপুরে বাড়াই বুকের জ্বালার, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা।
ভাই? চালু কথা দিতেছি। কম দামি মোবাইল কোনটা ভালো হইব ভাই?
মোবাইল কিনবে?
হ্যাঁ, কোনটা ভালো হইব কম দামি?